বয়স যখন আমার তেইশ, তখন আমার বিয়ে হয়েছে। এই তেইশটা বছর বাবা আমাকে, মা বাবা দুজনেই আমাকে মানুষ করেছে, কোনো কিছুর কোনো অভাব কোনো দিনও বুঝতে দেয়নি। তখন আমি কোনো ইনকাম করতাম না যেটাতে বাবাকে মাকে সাহায্য করতে পারবো। আমি ভেবেছিলাম হয়তো বিয়ের পরে কিছু দিয়ে মা বাবাকে সাহায্য করতে পারবো, কিন্তু সেই ধারণাটা ছিল আমার সম্পূর্ণ ভুল। আমি একদিন আমার হাজব্যান্ডকে বললাম যে আমার আমাকে কিছু টাকা দাও, আমি বাবাকে দেবো। আমার হাজব্যান্ড আমাকে বলল, না আমি কেন টাকা দেবো, আমার টাকা আমি তোমাকে কেন দেবো, তুমি ইনকাম করে তোমার মা বাবাকে তুমি টাকা দেবে। আমি আর কিছু সেদিনকে বললাম না। এখন আমি কিছু টাকা পাই, সেই টাকাটা থেকে যখন আমি বাবা মাকে দিতে যাই, তখন আমার হাজারটা প্রশ্নের উত্তর ওনাকে ওকে দিতে হবে। কেন দেবো, কী কারণে দেবো, কিসের জন্য দেবো, কেন এরকম হবে? ওর মা বাবাটা ওর মা বাবা, আর আমার মা বাবা কি আমার মা বাবা নয়? ওনারা কি ভেসে এসেছে? না আমি জলেতে ভেসে এখানে চলে এসেছি। এই দিনগুলো কবে পাল্টাবে? এই মানসিকতা মানুষের মন থেকে কবে যাবে? আর এইসব নিয়ে যদি আমি এখন কথা বলতে যাই তাহলে লেগে যাবে দুজনের মধ্যে তুমুল ঝামেলা।